সোমবার জোলাইবাড়ির সাঁচীরামবাড়ি ধনঞ্জয় ত্রিপুরা স্মৃতি মার্কেটে ধনঞ্জয় ত্রিপুরার ৫১তম প্রয়াণ দিবস উপলক্ষে স্মরণ সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন সিপিআইএম রাজ্য সম্পাদক ও বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটির সদস্য পরীক্ষিত মুরাসিং, সিপিএম রাজ্য কমিটির সদস্য অরুণ ত্রিপুরা, বিজয় তিলক ও দেবেন্দ্র ত্রিপুরা।
ঐতিহাসিক কনভেনশন হয়েছিল। সেই কনভেনশনে শ্যামাচরণ ত্রিপুরা, নগেন্দ্র জমাতিয়া, দ্রাও রিয়াং, বিজয় কুমার রাংখল, তাদের নেতৃত্বে যে উপজাতি যুব সমিতি 1967 ইংরাজিতে গড়ে উঠেছিল, তারাও সামিল হয়েছিল। কমরেড দশরথ দেব, বিদ্যা দেববর্মারা, তারা অন্তত সাময়িকের জন্য হলেও বুঝাতে সক্ষম হয়েছিলেন, চলো আমরা একসাথে একটা যৌথ আন্দোলন গড়ে তুলি, একসাথে লড়াইয়ে রাজপথে নামি, তাহলে দিল্লির কংগ্রেস সরকার, রাজ্যের কংগ্রেস সরকার বাধ্য হবে ষষ্ঠ তপশিল বিবেচনা করতে।